আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে রাত্রে বৃষ্টি ছিল, সকালে অল্প ছিল, তাই ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি, কিন্তু বৃষ্টি তো চলে গেল। কি আর করার, পারফেক্ট ঝরঝরে একটা সবজি খিচুড়ির রেসিপি নিয়ে চলে আসলাম। তা আমি এই জায়গায় হাফ কাপ মুগের ডাল, হাফ কাপ মসুরির ডাল এবং এক কাপ চাল দিয়ে দিলাম। ভালোভাবে ধুয়ে পানি জড়াতে দিয়ে দিলাম। এই যে এগুলো সবজি নিয়েছি আমি। প্রথমে মিষ্টি কুমড়া, পেঁপে এগুলো আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। আর রসুন দিলাম আস্ত, গাজর, সবজিগুলো আপনারা পছন্দ মতো এবং পরি যার যতটুকু লাগে অতটুকু দেবেন। আমি শুধু লবণ দিয়ে ভেজে নিব সবজিগুলো, আর কোনো কিছু দিব না। হালকা ভেজে তারপরে তেলটা ঝরিয়ে তুলে নিয়ে তুলে রাখবো। ওই তেলেই আমি দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসটা আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে রাখবো। ওই তেলেই আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে তারপর আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে আবার কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি পোলাওর চালগুলো দিয়ে দিব। আপনারা পোলাওর চাল, ভাতের চাল দিয়ে করা যাবে, এটা আমি পোলাওর চাল দিয়ে করেছি। কাঁচামরিচ দিয়ে দিব। এবার মিডিয়াম আছে আমি ভালোভাবে চালগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব মুরগির মাংসটা। চালগুলো যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা তত ঝরঝরে হবে। এবার সবজিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি যেই গ্লাসটা মেপে চাল এবং ডাল নিয়েছি সেই গ্লাসটা মেপেই আবার পানি দেব। এক গ্লাসের জন্য দেড় কাপ, আমি দুই গ্লাস নিয়েছি চাল আর ডাল, এজন্য মোট আমি তিন কাপ পানি দিয়েছি। পানিটা মেপে দিলে খিচুড়ি এবং পোলাও দোনোটাই খুব ঝরঝরে হয়, পারফেক্টভাবে হয়। এবার আমি ডেকে রেখে দিব চুলার আঁচটা একদম লো করে। এ তো কি সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি হাল এক চামচ চিনি, ধনেপাতা এবং ঘি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নাড়া হয়ে গেলে আবার ঢেকে রেখে দেব দশ মিনিট। আলহামদুলিল্লাহ, খুব ঝরঝরে এবং সুন্দরভাবে হয়েছে খিচুড়িটা, দেখতে অনেক সুন্দর লাগছে এবং ঝরঝরে হয়েছে। কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমার Facebook পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।